বার্সেলোনাতে স্বপ্নযাত্রা চলছে রাফিনহার। চলতি মৌসুমের দ্বিতীয় অংশ অর্থাৎ নতুন বছরের প্রথম অংশে স্প্যানিশ সুপার কাপের ফাইনাল ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে 5-2 গোলে পরাজিত করেছে বার্সেলোনা। সুপার কাপের ফাইনাল ম্যাচে বার্সেলোনার 5-2 গোলের জয়ের দিন জোড়া গোল করার পাশাপাশি এক সতীর্থের গোলে অবদান রেখেছেন রাফিনহা। অর্থাৎ বার্সার করা 5 গোলের মধ্যে 3 গোলেই জড়িত রাফিনহার নাম। চমৎকার এই পারফরম্যান্সের জন্য মোস্ট ভ্যালুয়েবল ফুটবলারের পুরস্কার হাতে পেয়েছেন রাফিনহা। চলতি মৌসুমে রাফিনহা ফিরিয়ে এনেছেন লিওনেল মেসির স্মৃতি। কাতালান দলটিতে বার্সেলোনার কিংবদন্তিদের কাতারে পৌঁছে যাওয়া লিওনেল মেসির স্মৃতি ফিরিয়ে এনেছেন রাফিনহা। এখন পর্যন্ত লা লিগায় 19 ম্যাচে 11 গোল 8 অ্যাসিস্ট রাফিনহার। চ্যাম্পিয়ন্স লিগে করেছেন 6 গোল 2 অ্যাসিস্ট, আর সুপার কাপে 2 গোল 1 অ্যাসিস্ট করেছেন রাফিনহা। সব মিলিয়ে চলতি মৌসুমের 27 ম্যাচ থেকে এখন পর্যন্ত রাফিনহার গোল 19টি এবং অ্যাসিস্ট করেছেন 11টি গোলে। সব মিলিয়ে চলতি মৌসুমে বার্সেলোনার জার্সিতে 2233 মিনিট মাঠে ফুটবল খেলে 19 গোল 11 অ্যাসিস্ট করেছেন রাফিনহা।